Hey hello everyone, তো আজকে আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে চলেছি wow স্কিন কেয়ারের যে ubtan facewash আছে সেটাকে নিয়ে। তো আমাদের চ্যানেলে আরও দুটো ফেস ওয়াশের ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। যাদের অয়েলি স্কিন বা অ্যাকনে প্রোন স্কিন তাদের জন্য একটা ফেস ওয়াশের রিভিউ করা আছে, আর যাদের রিঙ্কেল অ্যান্ড আদার্স কোনো এজিং প্রসেসের সমস্যা আছে তাদের জন্য আরেকটা ভিডিও করা রয়েছে ফেস ওয়াশের। তোমরা চাইলে সেই ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো। আমি ওপরে থাম্বনেলটা শো করে দিচ্ছি। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 259 রুপিস। আমি ফ্লিপকার্টে এর থেকে কম প্রাইসে পেয়ে গেছি। তোমরা যে কোনো অ্যাপ থেকে বা লোকাল কোনো শপ থেকে এটাকে পারচেস করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এটাতে কী কী ইনগ্রিডিয়েন্ট আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এটাতে আছে turmeric, saffron extracts, rose water and turmeric and sandalwood oils. এটাতে প্যারাবেন নেই, সালফেট নেই, সিলিকন নেই। এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা ডিমান্ড করে এটা আমাদের স্কিনে যে ট্যান আছে সেটাকে রিমুভ করবে, আমাদের কোনো জায়গায় আনইভেন স্কিন টোন থাকলে সেটাকেও রিমুভ করবে, আমাদের স্কিনটাকে লাইটেন অ্যান্ড ব্রাইটেন করবে, আমাদের স্কিনটাকে প্রপার ময়শ্চারাইজ করবে, আর আমাদের কমপ্লেকশনটাকেও একটু লাইট করতে সাহায্য করবে, আর আমাদের স্কিনের যে ন্যাচারাল রেডিয়েন্স রয়েছে সেটাকে ফিরিয়ে দেবে, আর আমাদের স্কিনটাকে কোনো ড্যামেজ থেকে প্রোটেক্ট করবে। তোমরা যদি ইনগ্রিডিয়েন্টগুলোকে একটু নিজে তাও দেখে নিতে চাও তো তোমরা ভিডিওটাকে পজ করে প্রোডাক্টের পিছনে সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারো। তো এটার টেক্সচারটা খুবই লাইট ওয়েট টেক্সচার, আর এটা একটা জেল ফর্মে আছে, আর এটাতে কোনো সিনথেটিক কালার কিন্তু ইউজ করা হয়নি। এটার কালারটা কিন্তু ট্রান্সপারেন্ট। তো এতক্ষণ ধরে আমি তোমাকে হাতে ইউজ করে দেখাচ্ছি। দেখো আমার হাতে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, আমি বাইরে গিয়েছিলাম। তো এটা আমার ট্যানটাকে কতটা রিমুভ করবে বা কতটা ইনস্ট্যান্ট গ্লো দেবে সেটা তোমরা তোমাদের চোখের সামনেই দেখতে পাবে। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা তোমরা। তো দেখো আমার হাতে যে খুব একটা ট্যান রিমুভ হয়েছে বা ইনস্ট্যান্ট একটা গ্লো চলে এসছে সেরকম কিন্তু নয়। কোনো প্রোডাক্টই বা কোনো ফেস ওয়াশ বা আদার্স যে কোনো প্রোডাক্ট একদিনে এভাবে ইনস্ট্যান্ট গ্লো দিতে পারে না। খুব কম প্রোডাক্টই আছে যে হয়তো হালকা একটু ইনস্ট্যান্ট হোয়াইটনিং দিতে পারে। তবে কোনো প্রোডাক্ট তোমরা যদি বেস্ট রেজাল্ট পেতে চাও অন্ততপক্ষে তোমাদের 15 দিন সেটাকে ইউজ করতেই হবে, তবেই তুমি তোমার স্কিনে সেটার এফেক্টটা বুঝতে পারবে। তো এইভাবে ইনস্ট্যান্ট গ্লো পাওয়ার আশায় তোমরা ভুলভাল প্রোডাক্ট কিন্তু পারচেস করে নিও না। তো এই প্রোডাক্টটা ভালো, এটাতে কোনো সিনথেটিক কালার ইউজ করা হয়নি, আর এটার ফ্রেগরেন্সটাও বেশ রিফ্রেশিং। আর 100 ml quantity অনুযায়ী এটার প্রাইসটাও কিন্তু একদমই ঠিক আছে। তো এটার প্রাইসটাও বেশ ভালো, প্রোডাক্টটাও বেশ ভালো, ইউজ করো তোমরা, তাহলে ভালো রেজাল্ট পাবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।